আমি চা খাওয়া স্টার্ট করি হচ্ছে যখন ক্লাস 9-এ পড়ি, 9 থেকে 10-এ উঠলাম তখন, মানে বলা যায় নিউ 10-এ। আর তখন থেকে আমি নিজের হাতের চাটা অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর হচ্ছে বাসায় দুধ চা বানাইলাম, মানে গরুর দুধের চা। দুধ চা তো ঠিকই খাওয়া হয়, কিন্তু গরুর দুধের চাটা সবসময় বাসায় বানাই না। আমি গুঁড়া দুধ দিয়েই চা খাই বাসায় বেশিরভাগ টাইম। বাহিরে গেলে হচ্ছে গরুর দুধের চাটা খাওয়া হয়। তো আজকে কি মনে করে জানি ভাবলাম যে একটু চা বানাই গরুর দুধের। তো যেটা বলতেছিলাম, আমি নিউ 10 থেকে হচ্ছে হলো চা খাই, আর আমি বরাবরই হচ্ছে হলো দুধ চাই পছন্দ করি। আমার মনে আছে আম্মা যখন এক্সামের সময় চা বানাই দিত, আম্মার হাতের রং চাটা হলো বেস্ট ছিল, আর আমার হাতের দুধ চা। তো আম্মা দুধ চা বানাইলে আমার কেন জানি ভালো লাগতো না। আমি বলতাম যে তুমি আমারটা বানায়ও না, আমারটা আমি বানাবো। আজকে হঠাৎ কথাটা মনে পড়ে গেল। তো যাই হোক, এই হচ্ছে আমার চা বানানো আর নাস্তা করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।